Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমার ভাই আপনাদেরকে দেখাবে আমরা যে শিঙি মাছের বাচ্চাগুলো ব্রিড করিয়েছিলাম সেইগুলো কত বড় বড় হয়েছে। আজকে ওদের বয়স পঞ্চাশ দিন। এই দেখুন কেমন লাফালাফি করছে। এদেরকে খেতে দেওয়া হয়েছে, এদেরকে তিন টাইম আমরা খেতে দিই। এটা সকালের টাইম, দেখুন কেমন লাফালাফি করছে। তো এরা পঞ্চাশ দিনে অনেকটাই বড় বড় হয়ে গেছে। আমরা এদেরকে বিক্রি করতে পারবো, মানে এরা খাওয়ার উপযোগ্য হবে সেটা হলো তিন মাসে। তো এখনও কিছুদিন বাকি আছে। এরা যখন একশো গ্রাম কি একশো কুড়ি গ্রাম সাইজের হবে তখনই এরা, এদের চাইলে আমরা বিক্রি করতে পারবো কি বাড়িতে আমরা খেতে পারবো। তো এই দেখুন, আর এই যে আমরা কই মাছগুলোর ব্রিডিং করিয়েছিলাম, এই দেখুন কেমন বড় বড় হয়ে গেছে। তো আমরা এই দুটো ট্যাঙ্কের সেট আপ ভীষণ কম খরচে করেছিলাম। এই যে প্লাস্টিকের পলিথিন দিয়ে আমাদের মাত্র খরচ হয়েছিল পাঁচশো ষাট টাকা। এই যে এই পলিথিনটা আপনারাও চাইলে আপনারা বাড়িতে বানাতে পারেন, খুব কম খরচে একবার ট্রাই করে দেখতে পারেন। আমরা তো এটা শিখছি, ওই জন্য আমরা এটাতে বেশি টাকা খরচ করিনি, পলিথিন দিয়েই করেছি। আর এই জলটা দেখছেন যে একটু ঘোলা হয়ে গেছে, কারণ এই অল্প জায়গায় প্রচুর মাছ আছে। আর এই মাছগুলোর খেতে দেওয়া হচ্ছে। এখন যেহেতু বড় হয়ে গেছে তো ওদেরকে আর কেঁচো খাওয়ানো হয় না, ফিড খাওয়ানো হয়, তো তার জন্য একটু জলগুলো ঘোলা হয়ে গেছে। আর এই দেখুন আজকের ওয়েদারটা কি সুন্দর। আর এই যে দেখছেন আমাদের পেঁপে গাছ, এই দুটো ট্যাঙ্কের মাঝখানে কতগুলো পেঁপে হয়েছে দেখুন। এই পেঁপে হওয়ার জন্য বাবা আমাদেরকে এই গাছটা কাটতে দেয়নি, যদিও গাছ কাটা মোটেও ভালো জিনিস নয়। এই দেখুন কত গাছ আমাদের বাড়িতে। তো এই দেখুন এরা কেমন মনের আনন্দে খাচ্ছে। এদেরকে আমরা তিনবার খেতে দিই। তো এটা আরও যত বড় হবে তত বেশি বার করে এদেরকে খেতে দিতে হবে, কারণ শিঙি মাছ প্রচণ্ড খেতে পারে আর খুব তাড়াতাড়ি বড় হয়। এটা খুব লাভজনক একটা ব্যবসা, আপনারা চাইলে এটাকে করতে পারেন, একবার ট্রাই তো করে দেখতেই পারেন। আর আমরা যেভাবে করেছি সেভাবে একদমই খরচ হবে না। তো আপনাদের যদি এই মাছ চাষ সংক্রান্ত কোনো কিছু জানতে ইচ্ছে হয় আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই জানিয়ে দেব। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার করে দিন। আর এরকম ভিডিও কেমন লাগছে জানাবেন অবশ্যই।